এই মাওলাইয়াত মাওলা আলীকে সে হাত তুলে ধরায় দিল। আমি যার মাওলা, আলী তার মাওলা। মাওলা সবার কাছে না, যে আশেক, যে প্রেমিক, তার কাছে মাওলা। এটা স্বয়ং যে বানাইবার তারে বানাইছে মাওলা মোহাম্মদ। যত নবী আসছে তার চেয়ে সকলের মাওলা উনি। ইবাদত করতে গেলে তার পিছনে যেতে হবে, এটাই মোহাম্মদ। এই ইমামতি কে করবে? মাওলা আলী। এই মাওলাইয়াত মাওলা আলীর উপরে আসে। এটা এটা কাহিনী দেখলে হইব না বাবা, এখানে মোহাম্মদ কেমনে বুঝা যে মাওলা আলী দিল, এমনি দিছে। এখন তোমরা চিন্তা করে দেখো, বাদ বাকি সাহাবা বা যারা ছিল রসুল পাকের সাথে, এদের সাথে রসুল পাকের কতদিনের সম্পর্ক, আর মাওলা মোহাম্মদের সাথে মাওলা আলীর সাথে কতদিনের সম্পর্ক জানো? এটাকে জানো, এটা না জানলে সমস্যা। মাওলা মোহাম্মদ এই মাওলাইয়াত মাওলা আলীকে সে হাত তুলে ধরায় দিল। আমি যার মাওলা, আলী তার মাওলা। মাওলা সবার কাছে না, যে আশেক, যে প্রেমিক, তার কাছে মাওলা। যে আশেক না, যে প্রেমিক না, সে কখনো মোহাম্মদ মাওলারও মানবে না, মাওলা আলীরও মানবে না। বিষয়টা বুঝছেন? আচ্ছা, মতভেদটা কই থেকে হইল? এই যে মতভেদ ইসলামে যে আজকে সবাই তো এক প্ল্যাটফর্মে ছিল, সবাই তো আমার বাবার সময় দেখছি সব আমরা সব ভক্ত ভাইরা খলিফারা সবাই কিন্তু এক প্ল্যাটফর্মে ছিল। কিন্তু বাবা থাকতে যদি এদের এই রূপটা দেখতো কেমন লাগতো? বাবা যদি এই যে আমাদের যে যারা খলিফারা, যারা ভক্তরা এই যে বান্দারানি করতেছে, এটা যদি বাবা থাকতে করতো, কেন বাবা তো এদের সামনেই বলছে। আর ওরা কি বড় তো শুক্রবারের মুড়ি, এখনো মরে নাই জালাল চাচা, ডাক্তার জালাল চাচা এখনো মরে নাই, লিয়াকত দাদা এখনো এরা মরে নাই। আমি ছোটকাল থেকে আমার বাবা আমার আসন দেয়া বহায়।
আমাকে আমার বাবা জাহাঙ্গীর সেই মর্যাদা দিয়ে বহাইছে। কারে কবি সুফি সদরউদ্দিন আহমদ চিশতি সেই মর্যাদা দিয়ে বহাইছে। বাবা জালালউদ্দিন, বাবা শাহজালাল নুরি বাবা, উনিও ওইভাবে বসাইছে, কখনো ওইভাবে রাখে নাই। কেন জানি, আমি তো জন্মলগ্নের থেকে এইভাবেই বসে।
আহ।
আমার দিব কে? আর ভক্ত কি মাওলা বানায় পারে?
না।
মাওলা ভক্তরে মাওলা বানাইতে পারে। এটা কখনোই ভাইবো না নির্বাচন। তোমরা যেমন নির্বাচন মনে করো যে আমরা এত ভক্ত, হ্যাঁ ভোটে আমি পাশ করে গেছি, এটা না জাকের পার্টি নির্বাচন করে এক সিটও পায় না। কিন্তু দেখো মুড়ির 2 কোটি, এই দুনিয়ার সিটই পায় নাই, সেটা আখেরাতে সিট কেমনে পাবে? জয় গুরু, জয় গুরু।
আলী মাওলা, আলী মাওলা।